প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube channel. আপনারা জানেন প্রতি শুক্রবার আমি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের হ্যাঁ
ওইদিকে গিয়ে কথা বলো না।
আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি থেকে আমি প্রতিদিনই লাইভ দিই। আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মানুষের ঢল, সে দৃশ্য আপনারা সে দৃশ্য আপনারা দেখতে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে উপচে পড়া মানুষের ঢল ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে দেখেছি প্রচণ্ড মানুষের ভিড়। একদিকে নওশাদ সিদ্দিকী এইমাত্র মানে ছোট দরবার থেকে নামাজ পড়ে বেরোলো, তার পেছনে প্রচণ্ড কাফেলা ছিল। সে আমি একটা শর্ট ভিডিও তেরো তেরো সেকেন্ডের একটা ভিডিও আমি ছেড়েছি আপনাদের জন্য। তো যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আমি এখন সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে থেকে লাভ দিয়েছি। এই এই ওখানে খাবো চ, বকবে পুলিশ বকবে, ওই ওখানে খাবো চলো চলো ওখানে লাইভ দেবো, মনে জাত করবে বাবু, ঠিক আছে আমাকে যাবনি? এখন খাও, ওখানে খাও না, ওখানে বসে আছে, খাওয়া শেষ। তুমি খাবে না ভাই? একটু কমেন্ট বক্সে মতামত জানাবেন। আমি এখন আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আছি। প্রতি শুক্রবার আমি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি লাইভ দিই, আপনারা জানেন তো। দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি দেখেছেন? ও আমাকে ভিডিও করছে, হয়তো আমার বন্ধু বুঝলে তো, মাদ্রাসায় পড়াশোনা করে বড় দরবারে। ও আমাকে ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি, অসুবিধা নেই। তো যে যেখান থেকে আছেন ভাই, বলা বলি কথা ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন। এখন আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের সাথে বাইট দেবে কি কিছু কিছু ইন্টারভিউ আছে নেবো আজকে, যেন আছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনারা একটু লাইভ দেবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওই আমি আসছি, হ্যাঁ ভাই, ও ওখানে আয়, পয়সা দেবে, আয় না ভাই, আয় না। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কেন আপনারা জানেন প্রতিদিন। চলো আসো আসো আসো, আয় না আয় না আয় না।